বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় আহত ব্যক্তিদের চিকিৎসার জন্য সব রকমের ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেছেন, আহতদের চিকিৎসার জন্য যদি প্রয়োজন হয় বিদেশ থেকে চিকিৎসক আনা হবে। আজ সোমবার বিকেলে রাজধানীর জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন ব্যক্তিদের খোঁজ খবর নিতে গিয়ে আইন উপদেষ্টা একথা বলেন। পরে মন্ত্রণালয় সংবাদ বিজ্ঞপ্তিতে একথা বলেন। আজ বেলা একটা ছয় মিনিটে রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মূল ক্যাম্পাসে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান আছড়ে পড়ে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর থেকে রাত আটটার দিকে জানানো হয়েছে, এতে বিশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন একশো একাত্তর জন। আহত ব্যক্তিদের মধ্যে জাতীয় বার্ন ইনস্টিটিউটে সত্তর জনকে নেওয়া হয়। তাদের চিকিৎসার খোঁজ নিতে বিকেলে সেখানে যান আইন উপদেষ্টা আসিফ নজরুল। আইন উপদেষ্টা বলেছেন, বিমান বিধ্বস্তের ঘটনায় আহত ব্যক্তিদের চিকিৎসার জন্য সব রকম ব্যবস্থা গ্রহণ করা হবে। যদি প্রয়োজন হয় বিদেশ থেকে চিকিৎসক আনা হবে। তিনি আরও বলেন, বার্ন ইনস্টিটিউট জানিয়েছে, আহতদের চিকিৎসার প্রয়োজনে যত কিছু দরকার তারা সব প্রস্তুতি সম্পন্ন করেছে। তারপরও যদি প্রয়োজন হয় বিদেশ থেকে চিকিৎসক আনা হবে। আহত ব্যক্তিদের চিকিৎসা ও পুনর্বাসনে সরকারের কোনো রকম ঘাটতি থাকবে না উল্লেখ করে আসিফ নজরুল বলেন, প্রধান উপদেষ্টা বারবার হতাহতদের বিষয়ে খোঁজখবর নিচ্ছেন। তিনি বলেন, যারা আহত অবস্থায় আছেন, যারা সংকটাপন্ন অবস্থায় আছেন, আমরা সবাই তাদের পাশে এসে দাঁড়াব। তাদের চিকিৎসার জন্য আমরা সমস্ত ব্যবস্থা গ্রহণ করব। এই বিয়োগান্তক ও মর্মান্তিক ঘটনা কেন ঘটল, কিভাবে ঘটল, আমরা অবশ্যই তা তদন্ত করে দেখব। এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এ দুর্ঘটনায় আমরা অত্যন্ত শোকাহত। এদিকে ঘটনায় আগামীকাল মঙ্গলবার রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হবে। দেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান সহ সরকারি, বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশ মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। এছাড়া নিহত ব্যক্তিদের মাগফিরাত কামনায় এবং আহত ব্যক্তিদের সুস্থতা কামনায় সব মসজিদে বিশেষ দোয়া অনুষ্ঠিত হবে। অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানে বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে।